এলিনা ও শান্তির গ্রহ, পর্ব দুই, নোভা লাইটে। প্রথম সকাল। ভাবুন এক নিশা যখন আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ চোখ মেলে দেখলেন আপনি এক জাদুকরী দুনিয়ায় দাঁড়িয়ে। এলিনার এ অভিজ্ঞতা কেমন? এলিনার চোখ মেলানো মানে নতুন এক দুনিয়ার মোকাবেলা। চারপাশে রংবাহারি আকাশ আর নরম মাটির ছোঁয়া, এলাকায় ভাসমান পাথর আর বয়ে চলা একটি জ্যোতির্ময় নদী। এলিনা মুগ্ধ হয়ে বলল, এটা আসলেই সুন্দর। তবে হঠাৎ একটা নরম কণ্ঠ শুনতে পেল। গল্পের এই আলোর প্রাণী আমাদের পরিচয় করিয়ে দেয় এলিনার সঙ্গে। স্বাগতম এলিনা, তুমি আমাদের শান্তির গ্রহে এসেছ। এলিনা অবাক হয়ে প্রশ্ন করল, তোমরা কেমন করে এখানে যুদ্ধ ছাড়া বাঁচো? প্রাণী উত্তর দেয়, আমরা প্রতিদিন সকালে হৃদয়-আলো উৎসব করি। যে যত ভালো কাজ করে তার আলো তত উজ্জ্বল হয়। এলিনা আকাশে তাকাল। হাজারো আলোর বিন্দু জ্বলজ্বল করছে। সেদিকে তাকিয়ে মনে হচ্ছে যেন এক তারার বৃষ্টি। তখনই হঠাৎ বড় ঝলকানি দেখা গেল। দূরে এক গভীর ছায়া আবার দেখা দেয়। ন্যারেটর গভীর সুরে বলেন, কিন্তু সব আলোতেই ছায়া লুকিয়ে থাকে। নোভা লাইটেও একটি অন্ধকার শক্তি জেগে উঠছে। এলিনার চোখ মুহূর্তে বড় হয়ে যায়। তার হাতে থাকা লাইটস্টোনটাও জ্বলজ্বল করতে শুরু করে, যেন তাকে কিছু জানাতে চায়। এভাবেই এলিনার প্রথমথম মিশন শুরু হয়। গল্প এখানেই শেষ নয়, বরং বরং এটাই হল নতুন অভিযান। এলিনাকে শুধু জানতে হবে সে তার আলোকে কিভাবে রক্ষা করবে। নতুন মন্ত্রণা খুঁজে বের করতে হবে। আপনার সঙ্গে এলিনার এই নতুন দুনিয়ায় আপনাকে ড্রাইভ করতে হবে। আগামী পর্ব দেখার জন্য প্রস্তুত হন। এখন প্রস্তুতি নিন, এলিনার এই রোমাঞ্চকর অভিযানে আমাদের সঙ্গী হন। জনপ্রিয়তা বাড়াতে এই ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।